আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আমরা আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আজকে নিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত সমস্ত কিছু দেখে নেওয়ার চেষ্টা করব এবং কত থেকে কত বছরের মধ্যে আবেদন করতে পারবেন সমস্ত কিছু দেখে নেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম এ নিম্নবর্তী পদে স্কুল শাখায় স্থায়ী শিক্ষক, নন এমপিও এবং ল্যাব সহকারী নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও সংখ্যা দেওয়া আছে। সহকারী শিক্ষক বাংলা একজন। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে বাংলা বিষয়ে স্নাতক সম্মান, সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। এখানে আর একটা পদ দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক গণিত একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে গণিত বিষয়ে স্নাতক সম্মান, সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আর একটি পদ সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয়ে স্নাতক সম্মান, সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক হিসাব বিজ্ঞানে একজন, সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান, সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বিবিএ 4 বছর, সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। সহকারী শিক্ষক শিল্প ও সংস্কৃতি একজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে চারু ও কারুকলা বিষয়ে স্নাতক সম্মান, সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। এখানে আরেকটি দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা একজন লোক নিয়োগ করা হবে। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ইসলাম শিক্ষা বিষয়ে স্নাতক সম্মান, সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, কালিম ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। তো আমরা এখানে যে কয়টি পদ বিষয়ে আলোচনা করলাম এগুলির বেতন স্কেল আপনারা দেখতে পাচ্ছেন। এই সবগুলি পদের জন্য এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 10তম গ্রেডে 16,000 টাকা থেকে 38,640 টাকা বিএডধারীর ক্ষেত্রে প্রযোজ্য এবং 11 গ্রেডের জন্য 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত আপনাদেরকে বেতন দেওয়া হয়ে থাকবে, নন বিএড এর ক্ষেত্রে প্রযোজ্য।
তো তারপরে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ডিজিটাল প্রযুক্তি একজন লোক নিয়োগ করা হবে। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক ও সম্মান ডিগ্রি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমানে সিজিপিএ থাকতে হবে। এবং লাস্ট পদ দেখতে পাচ্ছেন ল্যাব সহকারী একজন, বিজ্ঞান বিভাগে এইচএসসি সমান দ্বিতীয় বিভাগ সিজিপিএ থাকতে হবে। তো লাস্ট এই দুইটি পদের জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে 10তম গ্রেডে এবং 18তম গ্রেডে বেতন দেওয়া হয়ে থাকবে। 10তম গ্রেডের জন্য আপনারা বেতন পাবেন 16,000 টাকা থেকে 38,640 টাকা এবং 18তম গ্রেডের জন্য আপনারা বেতন পাবেন 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। তো আপনারা কিভাবে আবেদন করবেন চলুন দেখে নিই। অন্যান্য সুবিধা: বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, পোশাক ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রতিষ্ঠানের বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুয়েটি সুবিধা প্রদান করা হবে। যে কোনো তফসিল ব্যাংকের শাখা হতে সহকারী শিক্ষক পদের জন্য 500 টাকা এবং ল্যাব সহকারী পদের জন্য 300 টাকা। আপনাদেরকে যে ঠিকানায় পাঠানো লাগবে সেটি হচ্ছে অধ্যক্ষ, বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ, চট্টগ্রাম এর অনুকূলে পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফের যোগ্য করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে আবেদনের লাস্ট ডেট, আবেদনের লাস্ট ডেটটি হচ্ছে আগামী 26 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে স্বহস্তে লিখে আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদ এর সত্যায়িত ফটোকপি এবং সচল মোবাইল নাম্বার সহ ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে অধ্যক্ষ, বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ, চট্টগ্রাম, নাবিক আবাসিক এলাকা 1, বন্দর, চট্টগ্রাম বরাবর পাঠাতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে প্রার্থীর বয়স অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত হতে হবে। তো আপনাদেরকে 35 বছরের মধ্যে আবেদন করতে হবে। 35 বছরের মধ্যে যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।